আসসালামু আলাইকুম, গ্রামবাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের এই মুহূর্তে আজকে শুক্রবার, তো বিকেলবেলা আমরা দুইটা গাড়ি কালেকশন করছি, একদম হাতের গাড়ি, একদম হাতে থেকে কালেকশন করছি। দুইটাই ফার্স্ট মালিকের গাড়ি, একদম মালিকের কাছ থেকে ভিডিও করা, সেই ভিডিও আমার কাছে আছে। তো একটা একটা করে বলি। 4V double disc, single channel ABS, সামনে এবিএস, টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফার্স্ট পার্টি, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, যেরকম কিনছি ওইরকমই। গাড়িতে কোথাও কোনো মায়ের স্পট, দাগ ঘষা এরকম কোনো কিচ্ছু নাই। তো এই কালো কালার 4V ABS টাঙ্গাইলের নাম্বার গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, এলেঙ্গা শামসুল হক কলেজ মোড়। আমার দোকানের নাম গ্রামবাংলা মোটরস। তো আমাদের কাছে আরেকটা সুজুকি মনোটন আছে, 2023-এর মডেল। তো গাড়িটা একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মনোটন বর্তমানে পাওয়াই যাইতেছে না। সামনে টায়ারের কন্ডিশন একদম ফ্রেশ। তো গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, ঘাটাইল শোরুমের গাড়ি, গাড়িটা সামিরা মোটরস ঘাটাইল শোরুমের গাড়ি। তো এই সুজুকি মনোটনটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সুজুকি মনোটনটা হচ্ছে অন টেস্ট, আর 4V এবিএসটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা। তো দুইটা গাড়ির প্রাইস আমি বলে দিচ্ছি। তো আপনি এই দুইটা গাড়ি যারা নেবেন, তো দুইটা গাড়িরই একদম ফিক্সড প্রাইস পড়বে 1,70,000 টাকা করে। 4V যদি নিতে চান, 4Vর প্রাইসও পড়বে 1,70,000, এবিএস টাঙ্গাইলের নাম্বার, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন এবিএস। তো পিছনে চাকার কন্ডিশনটা দেখিয়ে দিই। তারপরে সুজুকি মনোটন, এটাও 2023-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, এটাও 1,70,000 টাকা পড়বে। তো যে যেটাই নেন দুইটার প্রাইসই একদম সেম, 1,70,000 টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।